যত প্রকার সমস্যা দেখবে লেখা থাকে সব তন্ত্র বারবার আর আমার তন্ত্র একবার, আছে না? এখানে দেখবেন সর্বপ্রথম লেখা থাকে ব্যর্থ প্রেম। কারণ হলো বর্তমানে অধিকাংশ যুবকরা এই প্রেম-ভালোবাসা নামক অবৈধ সম্পর্কের মধ্যে আছে। আর এসবগুলো করতে গিয়ে যারা একবার ছ্যাঁকা খেয়ে যায়, ধোকা খেয়ে যায়, তাদের মাথা আর ঠিক থাকে না। যদি 1 লাখ টাকা নেওয়া হয় একটা তাবিজের, যে তাবিজটা ভালোবাসা জোড়া লাগিয়ে দেবে, ও তাও নেবে, আছে না? এই জন্য দেখবেন ওই টেনে দেওয়া থাকে যে সব তন্ত্র একবার, আমার তন্ত্র বারবার। প্রথমেই থাকে ব্যর্থ প্রেম। তো এগুলো ধোকাবাজি, এগুলো চিটিংবাজি, এগুলোর সাথে ইসলামের কোনো কি নেই বলেন, সম্পর্ক নেই। আরে আমাদের আবার দলিল দেয়, কি বলে জানেন? যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ভালোবেসেছেন নারীদের। চিন্তা করতে পারছেন? এগুলো হলো দলিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নারীদেরকে সম্মান করতেন, ভালোবাসতেন। তো সেই ভালোবাসা কি অবৈধ সম্পর্ক যেটা আমরা বোঝাই? এটা কি দলিল দেয়? লাইলা মজনুর প্রেম দলিল দেয়। এমনকি শুনেছি যে জান্নাতের মধ্যে নাকি লাইলা মজনুর বিয়ে হবে, আছে না এগুলো? এসব গাঁজাখড়ি কথাবার্তা কোন বক্তারা বলে আর কোথায় পান আপনারা, আমার তো জানা নেই। এইসব কথাগুলো মিথ্যা কথা। এসব কোনো কথাবার্তা দুনিয়াতে যারা বলছে এগুলো পুরোটাই বানোয়াট। এগুলো বানিয়েছে মানুষের মনোরঞ্জন করার জন্য। এগুলো একদম বানোয়াট কথা, ফালতু কথা এগুলো। অবৈধ সম্পর্ক, ভালো করে শোনেন, যুবক যারা আছে তাদেরকে বলছি, যুবক যুবতী সবাইকে উদ্দেশ্য করে বলছি, অবৈধ সম্পর্কের মধ্যে যত সময় আপনি থাকবেন আপনার কবিরা গুনাহ হবে। মদ চুল্ল খেলে যেমন গোনা হয়, জেনা ব্যভিচার করলে যেমন গোনা হয়, ঠিক তেমন গোনা হবে একটা পরনারীর সাথে সম্পর্ক রাখলে আর পরনারী পর পুরুষের সাথে সম্পর্ক রাখলে। আল্লাহ পাক এই ক্যান্সার থেকে আমাদেরকে বাঁচিয়ে নিক, বলেন আমিন। মহান আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। মহান আল্লাহ বলছেন তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না। আল্লাহ বলছেন ব্যভিচারের ধারে যেও না। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলছে ব্যভিচারের ধারে কাছে যাওয়া তার মানে মানুষকে ব্যভিচারের দিকে উদ্বুদ্ধ করে, মানুষকে ব্যভিচারের দিকে আকৃষ্ট করে, এমন কোনো কাজ করা যাবে না। যেমন আপনি যদি ফেসবুক চালান, আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, তাহলে পরনারীকে দেখা বা পরনারীর সাথে সম্পর্ক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে, এটা একটা আপনার জন্য সুযোগ হয়ে দাঁড়ায়, বা আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না, অশ্লীল ভিডিওর মধ্যে আপনি লিপ্ত হয়ে যান, তাহলে আপনার জন্য এই মোবাইলটা ব্যবহার করা জায়েজ হবে না। এর মানে হলো অলা তাকরাবুজ জিনা, ব্যভিচারের ধারে কাছে যেও না। মানুষকে অশ্লীল বেহায়াপনার দিকে নিয়ে যায়, এর ধারে কাছে পর্যন্ত যেতে নিষেধ করেছে ইসলাম। আর সেই মুসলমান দাবি করে, সেই ইসলামের অনুসারী দাবি করে আজকে অবৈধ প্রেম-ভালোবাসা আমাদের সমাজে এমনভাবে ছড়িয়ে গেছে যেটা বলার মতো না। আল্লাহ পাক এই অবৈধ সম্পর্ক থেকে আমাদের সমাজকে বাঁচিয়ে নিক, আমাদের সন্তানদেরকে বাঁচিয়ে নিক, বলেন আমিন। তবে কথায় কথা বাড়ে, এগুলো থেকে বাঁচাতে গেলে, মানুষের মতো মানুষ গড়তে গেলে, সন্তানকে সুশিক্ষায় সুশিক্ষিতা এবং সুশিক্ষিত করতে গেলে আপনাকে চেষ্টা করতে হবে বাড়ি থেকে টিবি নামক ক্যান্সারটা দূর করা। টিবি চলে আপনাদের সমাজে?
সিরিয়াল চলে, সিরিয়াল। মা বোনরা সিরিয়াল দেখে? সিরিয়াল দেখে না মানে কেউ যদি রাত্রেবেলা না দেখতে পারে, দিনের বেলায় কাজা আদায় করে সিরিয়ালের, আছে না? নামাজের কাজা হয় না, কিন্তু সিরিয়ালের কাজা হয়। বিশ্বাস করেন, এগুলো করবেন না। আরে মুসলমান, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ভালো লাগে না? আজকে নায়ক নায়িকা তারা যে সিরিয়াল যে আমরা দেখি, যে সিনেমাগুলো দেখি, এতে এখানে কি দেখা হয়, কি দেখানো হয়? কোনো শিক্ষার কিছু এখানে দেখানো হয় না। এখানে দেখানো হয় অশ্লীলতা, বেহায়াপনার কিছু। আরে এমন কোনো সিনেমা নেই যেখানে প্রেম ভালোবাসার বিষয়টা নেই। একটা নারী একটা ছেলেকে কিভাবে পটাবে, একটা ছেলে একটা মেয়েকে কিভাবে পটাবে, কিভাবে তাকে ইভটিজিং করবে, এই শিক্ষাগুলো আজকে দেওয়া হয় এই সিনেমা সিরিয়ালে, ঠিক না বেঠিক? আর এইগুলো নিয়ে যদি আমাদের বাচ্চারা ছোটবেলা থেকে পড়ে থাকে, তাদের মন মাইন্ডটা এইভাবে তৈরি হবে না, হবে না? তৈরি হবে, মন মাইন্ড এইভাবে তৈরি হবে। এজন্য আমরা বলবো সমাজ থেকে এই সিরিয়াল নামক এগুলো দূর করেন।